তাহলে আমরা তো যা বলি মঞ্চ থেকেই বলি। আজ আলোমুখের ১২তে পদার্পণ। শ্রদ্ধেয় শ্রী সুনীল বন্দ্যোপাধ্যায় মহাশয়, আমাদের সকলের প্রণম্য মেসোমশাই, তিনি এই গ্রামের মাটিতে যে বীজটি বুনে রেখেছিলেন সেই বীজ আজ পত্রে পুষ্পে পল্লবিত। তার অনেক শাখা প্রশাখা ছড়িয়েছে। তার একটি শাখা বহন করছেন মনসিজ বন্দ্যোপাধ্যায় আলোমুখ নামে। এবং খুব সংক্ষেপে বললেও যে কথাটা আজ না বললেই নয়, এই সময় দাঁড়িয়ে যখন থিয়েটার ভীষণভাবে শহরমুখী, কলকাতামুখী, মফস্বলের দলগুলো কলকাতায় শো করবেন, কলকাতার মানুষের কাছে পৌঁছবেন বলে আপ্রাণ চেষ্টা করে চলেছেন, সেই সময় দাঁড়িয়ে মনসিজদা এবং তার অনুসারীরা, আমি অনুসারীই বললাম, তার অনুজরা আসছেন মাটির কাছে, গ্রামের মানুষের কাছে, তাদের থিয়েটারকে নিয়ে মানুষের মধ্যে এসে থিয়েটার করছেন, থিয়েটারকে ছড়িয়ে দিচ্ছেন। এটাই বোধহয় সাধনা। এই সাধনা তিনি অন্তরালে করে যাচ্ছেন, কোনো কিছু প্রাপ্তির আশায় নয়। আর এই জন্যই মনসিজদার প্রতি আমার দিনে দিনে আরো আরো শ্রদ্ধা বাড়ে, আরো বাড়ে। আপনারা শুধু পাশে থাকুন মনসিজদার এবং আলোমুখের অনুজরা যারা তার আদর্শকে বহন করে নিয়ে যাচ্ছে, আপনারা তাদের সঙ্গে থাকুন, এভাবেই পাশে থাকুন। আলোমুখ এগিয়ে চলুক, ১২ থেকে আরো ১২, আরো ১২। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সুপর্ণাদিকে।